আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে কৃমি হলে আমরা কোন ওষুধ খেতে পারি বা রুটিনলি আমরা কৃমির জন্য কী কী ওষুধ সেবন করব যাতে আমাদের কৃমি না হয়। সাধারণত বছরে দুইবার, মিনিমাম দুইবার কৃমির ওষুধ খেতে হয় রুটিনলি। আর যদি আপনার বাসায় পোষা প্রাণী যেমন কুকুর বিড়াল থাকে তাহলেও কিন্তু তাদেরকেও খাওয়াতে হবে। তাদেরকে আপনার বছরে তিনবার বা চারবার কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। আর কৃমিনাশক ওষুধ যখন খাবেন তখন কিন্তু পরিবারের সবাইকেই একসাথে খাওয়া ভালো। সাধারণত আমরা 2 বছরের নিচের বাচ্চাদের কৃমি না থাকলে খাওয়াই না, 2 বছরের পর থেকে রুটিনলি কৃমির ওষুধ খেতে হবে। রুটিন যে কৃমির ওষুধ আছে যেগুলো আমরা ইউজুয়াল ইউজ করি, যেমন অ্যালবেন্ডাজল, মেবেন্ডাজল। সাধারণত 2 বছরের বড় বাচ্চা থাকলে আমরা অ্যালবেন্ডাজল বা মেবেন্ডাজল খাওয়াই। অ্যালবেন্ডাজলে আমরা সিঙ্গেল ডোজ সিরাপ পাওয়া যায় বা ট্যাবলেট আছে, ট্যাবলেট একটা চুষে খাবো। আর যদি সিরাপ খাই তাহলে 2 চামচ করে খাবো। আর যদি মেবেন্ডাজল খাই, এটা কিন্তু পরপর 3টা ডোজ, আমরা একটা ট্যাবলেট সকালে একটা রাত্রে একটা, এভাবে 3 দিনে মোট 6টা ট্যাবলেট খাবো, সকালে রাত্রে মোট 3 দিন। আর যদি সিরাপ খেতে চাই তাহলে 1 চামচ করে সকালে 1 চামচ রাত্রে 1 চামচ, এরকম করে 3 দিন 6 চামচ। একটা বোতলে কিন্তু 6 চামচই থাকে। আর অ্যালবেন্ডাজলের যেটা সিরাপ আছে সেটা কিন্তু এক বোতলে 2 চামচই আছে এবং ওটা 2 চামচ একসাথে আমরা খাবো। আর যদি 2 বছরের নিচের বাচ্চা হয় সেক্ষেত্রে আমরা পাইরেন্টাইল প্যামোয়েট নামে ওষুধ আছে, ওটা 11 মিলিগ্রাম পার কেজি বডি ওয়েটে খেতে হবে এবং ওটা আমরা সিঙ্গেল ডোজ একবার খেলেই হয়। অনেকে আবার অ্যালবেন্ডাজল বা মেবেন্ডাজল যেটা আছে সেটা কিন্তু আমরা সাধারণত একদিন অ্যালবেন্ডাজল খাওয়ার পরে 7 দিন পরে আমরা কিন্তু আবার খেতে বলি। আর মেবেন্ডাজল সাধারণত আমরা খাওয়ার 1 মাস পরে আবার আরেকটা ডোজ খেতে বলি রুটিনলি। আর এটা পরে আরেকবার খাওয়া হয় কেন, দেখা গেল আমরা যখন ওষুধটা খাই, ওষুধটা কিন্তু কৃমির উপরে কাজ করে, কৃমির ডিমের উপরে কাজ করে না। দেখা গেল কৃমিগুলা মারা গেল কিন্তু তার ডিমগুলা রয়ে গেল, সেই ডিম থেকে আবার কিন্তু বাচ্চা হইতে পারে। এই জন্য কিন্তু আবার 7 দিন পরে বা 1 মাস পরে কিন্তু আবার আমরা এই ওষুধটা দেই, যাতে ডিম থেকে বাচ্চাগুলো বেরোইলে সেগুলো যেন মারা যায়। এই জন্য আবার 7 দিন বা 1 মাস পরে আবার খেতে হয়। আর রুটিনলি আমরা 6 মাস পর পর বা বছরে 2বার খাবো এবং ফ্যামিলির সবাই একসাথে খাবো, 2 বছরের বড় যারা আছি তারা। আর যদি পোষা প্রাণী থাকে তাহলে পোষা প্রাণীদেরও কিন্তু আমরা কৃমির ওষুধ খাওয়াবো। ধন্যবাদ।